আমরা ইঞ্জিনিয়াররা অনেক সাইটে দেখে থাকি কলাম ঢালাইয়ের ক্ষেত্রে ফুল ঢালাই দিয়ে থাকে, কিন্তু এইটা কোনোভাবেই করা যাবে না। কলামে অবশ্যই ঢালাইয়ের সময় হাফ ঢালাই দিতে হবে। ফাউন্ডেশন তিনতলা বা তার অধিক হলে মিনিমাম 16 মিলিমিটার রড ব্যবহার করতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার Rejwan বলছি। এই প্রজেক্টে কলামে রড বাইন্ডিংয়ের কাজ শেষ, এখন শাটারিংয়ের কাজ করা হচ্ছে। আমরা ইঞ্জিনিয়াররা অনেক সাইটে দেখে থাকি কলাম ঢালাইয়ের ক্ষেত্রে ফুল ঢালাই দিয়ে থাকে, কিন্তু এইটা কোনোভাবেই করা যাবে না। কলামে অবশ্যই ঢালাইয়ের সময় হাফ ঢালাই দিতে হবে। ফাউন্ডেশন তিনতলা বা তার অধিক হলে মিনিমাম 16 মিলিমিটার রড ব্যবহার করতে হবে। আমরা এই কলামটিতে দেখছি যে 16 মিলিমিটার ও 20 মিলিমিটার রড ব্যবহার করা হয়েছে। অবশ্যই সাইটে যে স্ট্রাকচারাল ড্রয়িং থাকবে ওই ড্রয়িং অনুযায়ী 16 মিলি, 20 মিলি ও 25 মিলি রড ব্যবহার করতে হবে। এই কলামটিতে রিং বা স্টিরাপ যেটা দেওয়া হয়েছে সেটা টাই করা হয়েছে। এতে করে ভূমিকম্প প্রতিরোধে কলামের শক্তি বৃদ্ধিতে এটা সাহায্য করবে। কলামের মাঝখানের এই স্টিরাপ বা রিং মূলত 8 মিলিমিটার বা 10 মিলিমিটার হয়ে থাকে। ভিউয়ার্স, কলামে রিইনফোর্সমেন্ট কেন দেওয়া হয়? কলামে মূলত রিইনফোর্সমেন্ট দেওয়া হয় কাঠামোর শক্তি ও স্থায়িত্ব নিশ্চিত করার লক্ষ্যে। এই রিইনফোর্সমেন্ট বার ব্যবহার করার ফলে কলাম অতিরিক্ত চাপ সহ্য করতে পারে ও ধসে পড়ার ঝুঁকি কম থাকে। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।